Audio Jungle.
আরিয়াদহ মা ছেলে মারধরের ঘটনায় নাম উঠেছিল জয়ন্ত সিংয়ের। এলাকার মানুষের অভিযোগ ছিল জয়ন্ত সিং একজন দুষ্কৃতী। সেই ঘটনা পরিপ্রেক্ষিতে বেলঘরিয়া থানা পুলিশ জয়ন্ত সিং সহ তার দলবলকে গ্রেপ্তার করেছিল। তারপরই উঠে আসে চাঞ্চল্যকর বিভিন্ন তথ্য। রাজ্য বিজেপি তরফ থেকে একটু ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল একজন মহিলাকে তালতলা স্পোর্টিং ক্লাবের ভেতরে জয়ন্ত সিং সহ তার দল একটি মেয়েকে চ্যাংদোলা করে মারছে। তারপরে বেলঘরিয়া থানা পুলিশ একটি শুভমটো মামলা রুজু করে। তারপরে নড়েচড়ে বসে ব্যারাকপুরে পুলিশ কমিশনার টেক। তারপরে নড়ে চড়ে বসে ব্যারাকপুরে পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। ক্লাবের ভেতর মহিলাকে যেভাবে মারধর করছিল চ্যাংদোলা করে তারই পুনর্নির্মাণ করল এসিপি বেলঘরিয়ার নেতৃত্বে বেলঘরিয়া থানা পুলিশ। জয়ন্ত সিং এবং প্রসেনজিৎ দাস উর্ফে লালটুকে প্রায় কুড়ি মিনিট তালতলা ক্লাবের ভেতর এবং প্রসেনজিৎকে নিয়ে যাওয়া হয়।
Audio Jungle.